রাধে রাধে, নমস্কার, কেমন আছেন সবাই? Rina_lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বুধবার, আজ রয়েছে সকালটা বাপের বাড়ি। জানেন, কালকে যে ব্লগটা দেখেছিলেন, কালকে যে বোনের বার্থডে ছিল, সেই রাতে আর না বাড়ি ফেরা হয়নি, তাই আর থেকে গিয়েছিলাম। বাড়ি ফিরতেও চেয়েছিলাম, এখন না ঠিক আগের মতন না এখানে আর থাকতে মনটা চাইই না কেন সত্যি বুঝতে পারি না। মানে থাকার জন্য মনটা আসতেও চায় না, এসে দু এক মিনিটের জন্য যদি ঘুরে চলে যাই তবেই আর কি আসতে ইচ্ছে করে। আর আপনারা হয়তো আগে যারা আমার ব্লগে অনেক দিন ধরে বা অনেক পুরনো যারা আমার ভিডিও দেখছেন তারা হয়তো জানবেন যে আমার বাবার যে বাড়িতে যে আগে যে কলটা ছিল সেটা প্রচন্ড পরিমাণে আয়রন হতো। শুধু আগে নয় জানেন, আরো দুটো বসানো হয়েছে, এটা নিয়ে তিন নাম্বার। এবার না কুয়ো দেওয়া হয়েছে, কারণ এবারে লাস্টবার ট্রাই করা হয়েছে যে জলটা কেমন। ওই পাইপের কাজ রাস্তা দিয়ে চলছিল, ওখানকার জল রাস্তার পাইপের জলের অপেক্ষা করতে করতে আর কতদিন অপেক্ষা করবে বলুন? তাই আর এত জল কি আর মানুষের বাড়ি থেকে আনা যায়? অনেক সময় জল আনতে গিয়ে জানেন তো ঝগড়াও হয়ে গেছে সে বাড়িতে, তবুও বাধ্যতামূলক জল তো খেতেই হবে বলুন, তাই আর কি। চলুন এবার সকালে হাত মুখ ধুয়ে এবার চাটা খেয়ে নেব, তারপরে আবার বাড়ি ফিরতেও হবে। কিছুক্ষণ থেকে তারপর আবার বাড়ি চলে আসলাম। বাবা বললো বিকালের দিকে আসতে, কিন্তু কি জানি আমার মনে হচ্ছিল যে বাড়িতে জানি কতই কাজ কতই এলোমেলো হয়ে রয়েছে, তাই আর কি চলে আসলাম। শুভকে এই অবস্থায় নিয়ে এসেছি, কারণ শুভর আসার কথাই ছিল না। তারপরে আসতে চেয়ে চাইলো দেখে আমি নিয়ে আসলাম। বাবা বললো থাক, ঘরটা যেহেতু গরম, তুই যেহেতু কাজ করবি তাহলে ওকে আমি বিকালবেলায় দিয়ে আসবো। তো আবার গাড়িটাকে দেখে বাড়ি আসতে গেলো। ভাবলাম যে থাক, আবার বেকার বিকালবেলা আসবে তো একবারে নিয়েই যাই। তারপর থেকে যেন একটা পুরানা বিছানা চাদর নিয়ে এসেছি, ওটা আর কি ওই যে পা মোছা পাপোশ করবো তো, মানে আমার জন্য না, ওই আমার বাপের বাড়ির জন্য। আমার ওই চটির বস্তাগুলো আছে সেগুলা দিয়েই চলে যাবে, আমার তো আর ওদের মতন রুম নেই। তাই ভাবলাম যে ওটা যেহেতু মানে ফেলেই দেবে, তো আমি বললাম দাও আমি একটা করে দেবো। যাই হোক, এবার সমস্ত কাজ করতে হবে। আর এদিকে বাড়ি এসে জানেন এই যে সুন্দর সুন্দর ফুল ফোটা দেখে কি যে আনন্দ লাগছে সেটা হয়তো আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি জানি না আমার মতন আপনারা যারা যারা আমার ব্লগটা দেখছেন কে কে যে ফুল প্রেমী আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রচন্ড ফুল গাছকে ভালোবাসি জানেন। এই যে ছোট ডালটা দেখছেন না, দেখেছেন কি সুন্দর ফুল ফুটেছে একটা, এটাকে দেখে আরো বেশি খুশি হয়ে যাচ্ছিলাম। আর জানেন জবা ফুল গাছে আপনারা যদি চারা করবেন ডাল দিয়ে না, কখনোই পাতাগুলো কেটে দেবেন না। এই পাতাগুলো কেটে দিলে না ফুল পেতে অনেকটা লেট হয়ে যায়। আমার একটা গাছ আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাবো, সেটা জানেন সেটা এর থেকে আগে লাগানো। ওই যে আগে বললাম যে পাতাগুলো কেটে দিলে সেই গাছ থেকে ফুল অনেকটা দেরি পাওয়া যায়। তবে এই গাছগুলো জানেন আমি পাতাগুলো কেটে দিইনি, তাই আর কি খুব তাড়াতাড়ি ফুল পেয়ে যাচ্ছি। এই গাছটাতে আজ প্রথম নয়, আরো দুবার ফুল ফুটেছে।
আর যে এই গাছটা দেখছেন, এই গাছটা ওই যে বললাম না, পাতাগুলো কেটেই শুধু ডালটা লাগিয়ে দিয়েছিলাম, তাই সেটাতে পাতা বেরোতে বেরোতেই বা ওই গাছটা আবার হতে হতে ফুল অনেক লেটে পাওয়া যাবে। কিন্তু ওটাতে আমি জানেন পাতা কাটিনি, সেই কারণে না খুব সুন্দর ফুল ফুটে গেছে। যাক, ওই ওইসব নিয়ে আর পড়ে থাকলে চলবে না, এবার কাজগুলো শুরু করতে হবে। এদিকে বাবা সেদিন বৃষ্টিতে ভিজে ভিজে এসেছিল দেখে বুটগুলো রেখে গেছে, তো ওগুলো একটু রোদ্রে দিলাম। আর এদিকে দেখেন একদিনের জন্য ঘরটা গেলেও না মনে হচ্ছিল কত যে এলোমেলো রয়েছে। সবার অবস্থা দেখেছেন কি যে অবস্থা, মানে আর কি বলবো।
আমি দিই রে বাবা। সরো।
তারপরে আর কি সমস্ত কাজ করে এখন যেহেতু খিদেও পেয়ে গেছে, তাই দুজনের জন্য ম্যাগি করলাম জানেন। এদিকে তারপরে একটু রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে তারপরে ভাবলাম চলুন রাত্রে খাবারটাও করে নিই। আমরা যেহেতু দুপুরে এই ম্যাগি খেয়েছিলাম। তো আজকের ব্লগটা এখান থেকেই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।